ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলার ফয়সালা হচ্ছে শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করা, কারণ ইবাদত করার উপযুক্ত হচ্ছেন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। প্রথমটা আল্লাহর হক, আল্লাহ ইবাদত করার উপযুক্ত, এটা বলে দিলেন। এই আয়াতের পরের অংশে আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সদ্ব্যবহার করা, ভালো ব্যবহার করা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমার পিতামাতার উভয়জন কিংবা দুইজনের একজন যদি বার্ধক্যে পৌঁছে যায়, এই অবস্থায় তুমি পেয়েছ যখন তোমার পিতামাতার উভয়জন বার্ধক্যে পৌঁছে গেছে কিংবা একজন বার্ধক্যে পৌঁছে গেছে, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। মানুষ যখন বয়স হয়ে যায় তখন ছোট বাচ্চাদের মতো হয়ে যায়। ছোট ছোট বাচ্চারা এক কথা বারবার জিজ্ঞাসা করে যে বাবা এটা কি, দাদা এটা কি, বলে দেওয়ার পরে আবার জিজ্ঞাসা করে এটা কি, বারবার প্রশ্ন করে। তেমনি ভাবে মানুষ যখন বয়স্ক হয়ে যায় তার আচরণ ছোট বাচ্চার মতো হয়ে যায়। তো ছোট বাচ্চার মতো আচরণ করলে তুমি বিরক্ত হয়ে ফালা তাকুল্লাহুমা উফ, উফ এ জাতীয় বিরক্তিকর শব্দ ব্যবহার করো না। পিতামাতা যদি তোমার ব্যবহারে অসন্তুষ্ট হয়ে উফ ব্যবহার করে তাহলে তো তুমি ধ্বংস। পিতামাতার ব্যবহারে বিরক্ত হয়ে উফ জাতীয় শব্দ বলা নিষেধ। ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিয়ে কথা বলো না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে নরম ভাষায় কথা বলো। ওয়াখফিয লাহুমা জানাহাত যুল্লি মিনার রাহমাতি ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।